শেষ ধরনের এতে কাপ মাস এতে কাপটা যদি আপনি শেষ দিন মসজিদে করতে পারেন এবং এতে কাপ বসে অতিরিক্ত অপ্রয়োজনীয় মোবাইল চিপাটি বন্ধ করতে পারেন অটোমেটিকলি আপনার আলোড়ন কেন সাহায্য করতে পারবেন কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে ফেলবেন দশ দিনের জন্য আপনি যখন বাহিরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল চিপাটি আপনি যখন করার অপশনটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি আপনার তেলাওয়াত আসবে দোয়া আসবে আল্লাহর স্মরণ আসবে আল্লাহর জিকির হবে এবং আপনি ভালো কাজ এই জন্য লাইলাতুল কদর পেতে হলেও এতে কাফের কোন বিকল্প নাই এতে কাফ করার জন্য মসজিদ গুলোতে লটারি হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এখন এতে কাফ করার জন্য লোক খুঁজে পাওয়া যায় এই জন্য ভাইরা এতে কাফ এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন আল্লাহ তালা আমাদেরকে এতে কাফের এই গুরুত্ব বোঝার তো ফিক এতে কাফ এমন আমল যেটা বিকেলিম সাল্লাহ সাল্লাম রমজান মাস যখনই রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় তখন থেকে তার অফম ত্রিথিতে হয়েছে আট বছরের দীর্ঘ সময়ে কোনো দিন কোন রমজানে তিনি এতে কাজ ছড়েননি প্রত্যেক রমজানে এতে কাজ করেছেন যেমন আমার একটি রমজানে একটি বছরও ছাড়েন নেই সেটা আপনি জীবনে এক করেন করেননি বেশিরভাগ মুসলিমদের অবস্থা এভাবে হাত তুলতে বলা হয় কারা কারা জীবনে এতে করেছেন অল্প কিছু হাত উল্টে বেশিরভাগ মানুষ জীবনে একবারও বসেননি যেটা রস্তম জীবনে একবারও ছাড়েন নাই সেটা এখন থেকে বলতেছি কারণ সন্ধ্যা সূর্য ডুবার আগে আগে আপনাকে শুধু করতে তখন বললে তো আর আপনি প্রস্তুতি নিতে পারবেন না এখন আগে থেকে বললাম এর মধ্যে আপনি প্রস্তুতি নেন